Madinar pagol, Madinar pagol.
বান্দা হয়তো তার বুঝে আসে না। আল্লাহ বলতে লাগলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যত খুশি পৃথিবীর জমিনে আছে সব খুশির সেরা খুশি হলো আমার নবীর ঈদে মিলাদুন্নবী। সুন্নিরা কখনো পকেট থেকে কথা বলে না, আল্লাহর কোরআন বলতে লাগলেন সুবহান। আমি ইদানিংকালে প্রতিটি মাহফিলে উচ্চারণ করি, আল্লাহ তুমি যত দামি সম্পদ পৃথিবীর জমিনে দিলে সবচাইতে সেরা দামি কি বানাইলে? সবার কাছে জানা ঈদে, আরো জোরে বলতে হবে, কারো কাছে কনফিউশন আছে মনে হয়, এটা আমার মামলা না, এটা কুদরতের খোদাবন্দির মামলা। আল্লাহ এলান করে ঈদ বাআসা ফীহিম রাসূল। মা না, বাবা না, প্রেসিডেন্ট না, মন্ত্রী না, এমপি না, স্বর্ণের টুকরা না, হীরার টুকরা না, আমার কলেজার টুকরা রসুল হলো সারা বিশ্বের দামির মধ্যে সেরা দাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দলিল আছে না নাই? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। বারোই রবিউল আউয়াল শাহিনশাহ সিরকুটের সদারতে সব পীর মাতার তাজ, একটা মকামে আমার শাহিনশাহ সিরকুট আলাদা মাদার তাজ, সেটি হলো জশ্নে জুলুসে ঈদে ফাউন্ডার দায়িত্ব যিনি পালন করে সারা বাংলাবাসীকে নুহের কিস্তি ধরাইয়ে দিলেন, তুলে নিতে লাগলেন। সব পীর সাহেবরা করেছেন আপন আপন মসনদের মধ্যে, আর সিরিকোট শরীফ থেকে এসে চট্টগ্রামের জমিনকে আবাদ করে দেখাইয়ে দিলেন শাহিনশাহ সিরকুট জশ্নে জুলুসে ঈদে মিলাদুন। আল্লাহ ওই দিন সবাইকে হাজিরি দেওয়ার তৌফিক দান করুন। যার পাশে যেই মিলাদ যত হোক আমরা খুশি না নারাজ? আর ইবলিশ শয়তান একটু জোরে, ঈদে মিলাদুন নবীর কথা বললে কারো গায়ে আগুন লাগে, কারো গায়ে কাটা ফুটে, ঠিক না? কারো ব্লাড প্রেশার বেড়ে যায়, কারো ফেট কামড়ি বেড়ে যায়। নিশ্চিত বোঝা যায় ওরা মুনাফিক, ওরা আল্লাহ রসুলের দুশ্মন। আর আল্লাহর কোরআন বলতে লাগলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দামির মধ্যে গেলে কোরআন বলতে লাগলেন এর চাইতে আর কোন দামি সম্পদ আমি আল্লাহ বানাই নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ মিলাদুন নবী বোঝার তৌফিক দান। কোন গরিব থাকলে পয়সাওয়ালা হতে যদি মন চায়, দেরি নাই, আজকে নিয়ত করে ফেলেন, মিলাদুন্নবী করেন, বাইরেও করেন, আপন ঘরেও করেন। আপনি নিয়ত করবেন, যদি কামিয়াব না হন তো ছেড়ে দিয়েন। সুবহানাল্লাহ বলেন না। ঈদে মিলাদুন্নবী বলে এক নাম্বার মন্ত্র, গরিব থাকবেন না, পয়সাওয়ালা হতে হবে। আল্লাহ অনেক পরীক্ষা নেবেন, ঠিক না? কালকে আমার ভাইরা মিলাদুন্নবী করলেন, বাহ, তো আল্লাহ বৃষ্টি দিয়েছেন, এটা কি রহমত না? আমার মনে হয় আধা ঘন্টা করে আমি পিছ ফেললাম শুধু এখানে শরীক হওয়ার জন্য। দেখতে পেলাম যে হাই হাই বৃষ্টি যখন আসলো, আরে স্টেজ তো পূর্তি হলো হলো, তিল ধারণ করার জায়গা নাই, কোত্থেকে আসলো এই মানুষ? জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোথায় একদম টুলবক্স ফেলে মোটটা নিতেই ওখানে ছিল মাহফিলের ইন্তজাম। হয়তো যারা ছিলেন দেখে ফেলেছেন, কি আশ্চর্য ব্যাপার, অজর দ্বারায় বৃষ্টি, মানুষ বলে যে আরো বেড়ে গেলাম, আরো বেড়ে গেলাম। আল্লাহ আমাকে ঈদে মিলাদুন্নবী বুঝার আমাদেরকে তৌফিক দান করুন। আমি শব্দ ব্যবহার করবেন না, আমরা শব্দ ব্যবহার করব। আমি কিছু না, আমার মুনিব যদি দয়া করে সেটাই হলো মূল, ঠিক না? আল্লাহ আমাদেরকে আমলে জিন্দেগি বানাবার তৌফিক দান করুন। একে অপরের জন্য দোয়া করবেন। সামনে আরো আসতে লাগলো আমাদের নজিবের সওদাগর জামে মসজিদের আজিম শান ঈদে মিলাদ মুস্তফা। আপনারা আন্তরিকতা দিয়ে সহযোগিতা করবেন, যার যত ভাব তার তত লাভ। আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আজকের জুমার নামাজকে কবুল করুক, প্রত্যেককে শারীরিক সুস্থতা এনায়েত করুক, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ হেফাজত করুক, সাহেরের সেহের থেকে আল্লাহ হেফাজত করুক, হিংসুকের হিংসা থেকে আল্লাহ হেফাজত করুক। যারা দোয়া চেয়েছেন আল্লাহ তাদের হকের মধ্যে দোয়া কবুল করুক। আসসালামু আলাইকুম।